হ্যাঁ হ্যাঁ,
পানি দিয়ে যান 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 যান।
কি মানিকগঞ্জ কি ওপেন রোভার্স গ্রুপ,
তাহলে বলে ওকে,
বলো তো ওদের কি কি মানে
মানে হ্যাঁ তোমাদের, হ্যাঁ এই স্বরচিত,
তাহলে আমি একটু আচ্ছা, এটা হচ্ছে আমাদের হচ্ছে মূল থিম হচ্ছে যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমরা নিজেরা তৈরি করেছি।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের প্রতিবাদের ভাষা ও দেশপ্রেমী, আমাদের মোট বিষয়টা থিম ছিল এটা, থিম ছিল এটা। যেমন হচ্ছে আমরা হচ্ছে ছাত্র আন্দোলনের কিছু মানে এই আন্দোলনের কথা উল্লেখ করেছি। এটা হচ্ছে আমাদের প্রতিবাদের যে ভাষা, দেশপ্রেম কি, মানুষ কি বলবে, এক দফা স্বপ্ন, মানে আগে আমাদের স্বপ্ন ছাড়া কিছু হবে না।
হুম হুম হ্যাঁ
তারপরে হিন্দু ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ আমরা একসাথে থাকবো বাংলাদেশের ভিতরে, মনের ধর্মনিরপেক্ষতা।
ধর্ম নিরপেক্ষতা আর কি, হ্যাঁ
তারপর হচ্ছে আমাদের এই যে চেয়ে দেখো চোখে আগুন, মানে এটা হচ্ছে আমাদের যে ছাত্র আন্দোলন যে আগুনটা ছিল জুলাই আন্দোলনে, সেটাও কিছু বিজয় উল্লাসে, হ্যাঁ হ্যাঁ, আগুনটাকে আমরা প্রকাশ করেছি।
মানে ভিতরের যে এটা আগুনটা, হ্যাঁ তুলে ধরছো, হ্যাঁ হ্যাঁ
স্বাধীনতা কি, তারপর হচ্ছে দেশপ্রেমের যে মানে স্লোগান গুলো আছে সেগুলো হচ্ছে গণতন্ত্র কি, তারপর হচ্ছে আমাদের জাতি মানে যে ইসলামের যে এগুলো আছে প্রতিবাদের যে ভাষা, মানে আমরা আন্দোলন যেটা করছি সেটাও তুলে ধরেছি। আর এট লাস্ট হচ্ছে আমাদের শহীদের যে স্মৃতিগুলো আছে সেগুলো আমরা তুলে ধরেছি। আর মোটামুটি হচ্ছে আমরা এটাকে নিজেদের আলপনা দিয়ে তৈরি করেছি। আর এটা হচ্ছে আমাদের মানে স্কাউট লোগো, আর এটা হচ্ছে আমাদের ইউনিটের লোগো।
স্কাউট লোগো ইউনিটের,
এই ছিল আমাদের।
ইউনিটের লোগো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো সব হচ্ছে আমরা নিজেরা তৈরি করছি, কোনোটা আমরা করিনি, আমরা নিজেদের নিজের ভাষা,
হুম
মানে আমাদের থিম অনুযায়ী আমরা এটা তৈরি করেছি, থিমের বাইরে আমরা যাইনি।
24শে স্বাধীনতা একটা এটা দিলে ভালো হয়তো, জানি না কোনটায় আছে কিনা।
মানে সবগুলো আমাদের থিমের ভিতরে আছে। বাট
জেনজি মানে এটা থাকলে আর একটু ভালো হতো আর কি।
আর একটু ভালো।
কি কি
হ্যাঁ ওই যে ই আছে না একটা Gen Z, ওটা থাকলে জেনজি 36শে জুলাই আছে, 36 জুলাই কোনোটা লেখছো?
Gen Z, generation Z, 36 জুলাই,
না, আমরা ওটার বদলে এটা লিখেছি, এই যে এটা, এটা আওয়াজ তুলো, ওই যে মানে যেটা আমরা এই করছি ওইটাকে বোঝাইছি আমরা, 36-এ এটা বোঝাইছি আমরা।
কি? আচ্ছা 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 ঠিক আছে, 36 জুলাই থাকলে আর একটু ভালো হতো।
হুম হুম, কিন্তু আমরা 24-এরই কিন্তু যে স্বাধীনতা, এটা হচ্ছে ওটা বোঝাইছি স্যার আমরা।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ 24শে স্বাধীনতা দিছো, ঠিক আছে, ওটা ঠিক আছে। আচ্ছা
মানে আমরা থিমের বাইরে যাইনি স্যার, বাইরে গেলে তো অনেকগুলা ই করা যেত, বাট আমরা হচ্ছে আমাদের নিজের মতো করে থিমটা রেডি করেছি।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। এটা হলো, এটা কি? এটা হ্যাঁ মানিকগঞ্জ ওপেন,
মানিকগঞ্জ
open rover.
কোনটা? মানিকগঞ্জ ওপেন, হ্যাঁ এটা, হ্যাঁ আচ্ছা ধন্যবাদ।
2 নাম্বারটা স্যার। ঠিক আছে, ধন্যবাদ। এখানে কে বলবে?
এখানে কে বলো, এটা কি?
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের সরকারি দেবেন্দ্র কলেজের দেয়ালিকা।
ওয়ালাইকুম আসসালাম। সরকারি দেবেন্দ্র কলেজের দেয়ালিকা তো না, কলেজ রোভার স্কাউট গ্রুপের দেয়ালিকা।
সরকারি দেবেন্দ্র কলেজ রোভার স্কাউট গ্রুপের দেয়ালিকা।
আচ্ছা
আমাদের দেয়ালিকার হচ্ছে বিষয় ছিল প্রতিবাদী ভাষা এবং স্লোগান।
হুম প্রতিবাদী ভাষা, হ্যাঁ
আমরা এটার নাম দিয়েছি প্রেরণা, কারণ প্রতিবাদী ভাষা এবং স্লোগান আমাদের প্রেরণা যোগায়, এর জন্য আমরা দেয়ালিকার নাম প্রেরণা দিয়েছি।
প্রেরণা,
এখানে অনেক প্রতিবাদী ভাষা আছে যেটা আমাদের প্রেরণা যোগাতে সাহায্য করে।
হুম
মানে
বাংলাদেশের পতাকার মধ্যে করছো, হ্যাঁ মানে মানচিত্রের মধ্যে বলেছে আমার একটু।
হ্যাঁ, মানচিত্রের মধ্যে
হ্যাঁ ঠিক আছে, কি কি তুলে ধরছো কও, কি কি প্রতিবাদের মধ্যে কি কি ধরছো?
দেশের গৌরব রক্ষায়।
হুম,
অনুরোধ, ধরুন কবিতা ছন্দ, যা আমাদেরকে অনুপ্রেরণা যোগাতে সাহায্য করে,
হ্যাঁ, ছন্দে ছন্দে আর কি। হুম, হ্যাঁ বলো।
যা আমাদেরকে সবসময় অনুপ্রেরণা যোগাতে সাহায্য করে। কিছু অনুপ্রেরণার জন্য আমাদের কবিতা ছন্দ ভালো হয়, কিছু অনুপ্রেরণা আমাদেরকে আদেশ, অনুরোধ ও উপদেশও শিখিয়ে থাকে।
হুম হুম
আমাদের থেকে ছোট আগামীতে যারা আসবে এবং যারা আমাদের থেকে প্রবীণও আছে, তারাও যেন আমাদের থেকে দেখে, তাদের কাছ থেকে আমরা যে শিক্ষাটা পেয়েছি তারাও দেখতে পারে তাদের শিক্ষাটাকে আমরা কতটা কাজে লাগাতে পেরেছি।
হুম
ওরকমই কিছু জ্ঞান, কিছু ধারণা, তারপরে আমাদের যে প্রতিবাদের একতা, সেই আমাদের ঐক্য, হ্যাঁ, আগুন, একতা, ঐক্য, এগুলোই আমরা এখানের মাধ্যমে প্রকাশ করেছি।
হুম, তারুণ্যের যে একটা আগুন। হুম,
আপনি দেখতে পেরেছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা হলো
সরকারি Devendra college rover scout group.
সরকার দেবেন্দ্র
যখন দেবেন্দ্র কলেজ রোভার স্টার্ট করবে তাহলে জায়গায় দুজন ছেলে থাকা দরকার ছিল। সবাই খালি মেয়েরাই চলে আসছে।
তার ছেলেও আছে।
আচ্ছা আছে একজন।
ও মেয়েদের পিছনে বসো।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি দিল?
কি জন্য
সৃজন।
আমি rover Mohammad Iqbal Hossain, Srijan open rover scout group, Manikganj. আমাদের দেয়ালিকার থিম হচ্ছে প্রতিবাদের ভাষা ও দেশপ্রেমী স্লোগান। আমাদের এই দেয়ালিকার মধ্যে আমরা তুলে ধরেছি যে আন্দোলনের শুরু থেকে, যেমন জুলাই আন্দোলনের সারা মাসব্যাপী যে আন্দোলনগুলো হয়েছিল সেগুলোকে আমরা ৮টি কবিতার মাধ্যমে উপস্থাপন করেছি। এবং
এই কবিতাগুলো কি তোমাদের স্বরচিত?
জি স্যার, এবং আমাদের যে আন্দোলনের যে মূল যে চরিত্রগুলো ছিল সেই চরিত্রগুলোকে আমরা ছবির মাধ্যমে, নিজে অঙ্কনের মাধ্যমে সেগুলোকে বাস্তবায়ন করেছি এবং যে ডিজাইনগুলো হয়েছে সেগুলো আমরা নিজ হাতেই করেছি।
হুম,
এবং কিছু স্লোগান যেগুলো ছিল আমাদের সেগুলো আমরা এখানে দেখিয়েছি এবং ক্ষুদে গল্প যে এখানে যারা বাস্তবে এই আন্দোলনে অংশ নিয়েছে তাদের কাছ থেকে আমরা কিছু গল্প নিয়েছি যে তারা কি ফেস করেছে, কি হয়েছে, সেই ক্ষুদে গল্পগুলো আমরা এই কালার পেপারের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা,
আর সৌন্দর্য বৃদ্ধির জন্য আমাদের এই ফুলগুলো।
আচ্ছা, ভালো ভালো ইয়ে আছে তোমাদের দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে পানি মুগ্ধটা আছে, 36শে জুলাই, জুলাই আছে, ইয়ে আছে, বেশ ভালো, মোটামুটি বেশ ভালোই হয়েছে, অনেক কিছুই তুলে ধরতে পারছো আর কি তোমরা।
জি স্যার, এগুলো সব আমরা নিজে হাতে তৈরি করেছি।
সবাই মিলে আর্ট করছো না
হ্যাঁ তো হ্যাঁ
জি স্যার, আমরা আমাদের ইউনিটে চারজন
একাই?
সবাই,
ছিল, আমরা চারজনই করেছি।
ভাই, ইকবাল,
একজন অসুস্থ আছে, সে আর কি আসতে পারে নাই।
হুম হুম, ভালো।
সবই রুবায়েত করছো তাই তো?
হুম, 36 জুলাই।
স্যার রোবায়েত ইকবাল, তারপর হচ্ছে সামিউল ইসলাম রিয়ন, লুৎফুন্নেসা লাবণ্য। স্যার আমরা চারজন মিলে করেছি, কিন্তু আপু অসুস্থ থাকায় হসপিটালে আছে।
হ্যাঁ, সৃজন ওপেন ল্যান্ড রোভার স্কাউট।
জি স্যার।
প্রতিবাদের ভাষা।
জি স্যার,
মীর মুগ্ধ, জুলাই
প্রতিবাদের ভাষা,
জুলাই মাস, প্রজ্বলিত শিখা, তারপর হচ্ছে ওই পাশে
মাস, প্রজ্বলিত শিখা, 36 জুলাই, জুলাই আন্দোলন।
36 জুলাই।
অমর আবু সাইদ। আমরা ৮টি কবিতা দিয়েছি ম্যাম।
এটা কে? এটা কে?
জি স্যার,
এটা কে?
কাকে নিয়ে চিন্তা ভাবনা?
এইখানে আন্দোলনে যারা শহীদ হয়েছিল তাদের মধ্যে না স্যার,
সবাইকে নিয়েই,
মানে বিখ্যাত
এই যে আন্দোলনের সময় যে শহীদ হয়েছিল তা না না না, স্পেশালি কাকে মিন করতেছে না, যেমন এখানে
ইন্ডিভিজুয়ালি কাউকে চিন্তা করো নাই যে এটা
মুগ্ধ করছো তুমি, এটা সাইড করছো।
মুগ্ধ ভাইয়ের কথা বলা হয়েছে, আবু সাইদের কথা বলা হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ,
আর অত্যাচারের থিমটিও এখানে দেখানো হয়েছে। এবং
এখানে 23শে জুলাই।
সবই করছো। রিক্সাওয়ালার হলে আরেকটু ভালো হতো না?
এটা একটা ক্ষুদে গল্প, ওই দিন যে সে মানে আমাদের একজন যে হচ্ছে আন্দোলনে ছিল, সে ক্ষুদে গল্প বলেছে যে সে কি ফেস করেছে ওইখানে, সেটাই এখানে ডিসক্রাইব করার চেষ্টা করা হয়েছে।
রিক্সাওয়ালার স্যালুট করলে ভালো হতো না? রিক্সাওয়ালার স্যালুট হয়েছে।
ঠিক আছে, গল্প মানে কবিতার সাথে গল্প আসতে হবে।
গল্প, ক্ষুদে গল্প দেওয়ার চেষ্টা করেছি। জি স্যার,
আচ্ছা, thank you.
জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে ভাই?
সেটি হচ্ছে স্লোগান।
বোঝানোর সময় তুমি কম বুঝাইলাম না, একটু পিছিয়ে দাঁড়া প্রান্ত।
পত্রিকাটির নাম হচ্ছে জুলাই জাগরণ। জুলাই আগস্টে যে আন্দোলনটা শুরু হয়েছিল, তখন সরকার শুরু হয়েছিল কোঠা ও মেধা নিয়ে। তো সেক্ষেত্রে সড়ক মানে আমাদের যে দেশে স্বৈরাচার ছিল, তারা আমাদের কোনো এর প্রতিবাদ করে না।
এই বসে বসে যা, আমার খিদে লাগছে না?
তো তারপর আমরা আবার জুলাই আন্দোলন হলো স্বৈরাচার সরানোর জন্য,
পিছন থেকে দে, পিছন থেকে দে, এটা পিছন থেকে দে। কদিন পর তার বান্ধবীর কাছে নাই
থাকা
মানে এটা তুমি কি করছো? এটা দেয়ালিকা
ভাই, বান্ধবীর কথা
পত্রিকার মতো, মানে আমাদের কি ওখানে বলা ছিল কি ছিল?
দেওয়ালিকাই, কিন্তু আমরা
একটা শক্ত ইয়া দিয়ে, মানে দেয়ালিকার জন্য ওইটা তোমাদের গ্যাপ হয়ে গেছে, নচেত ভালো।
আচ্ছা, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সরকারি Motilal degree college rover scout গ্রুপের থেকে আমরা দেয়ালিকা তৈরি করেছি। তো আমরা যে দেয়ালিকাটা করেছি, এখানে আমরা 6টি স্বরচিত কবিতা উপস্থাপন করেছি, যে কবিতাগুলো জুলাই গণ অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট।
আচ্ছা,
এবং আমরা এখানে আর্টের মাধ্যমে আমরা দেখাতে চেয়েছি যে মেন যে চরিত্র, আমাদের কিছু কিছু বিপ্লবী চরিত্র কিছু কিছু করুণ অবস্থায় যেগুলো নির্মমভাবে অত্যাচারিত হয়েছিল, যেমন ধরা চলে যে এখানে আমাদের ছোট্ট মেয়েটি যে হেলিকপ্টার দেখে বলেছিল, বাবা ওই দেখো হেলিকপ্টার, সেরকম কিছু চিত্র। এবং কি আমাদের ভাই তার নিজ ভাইকে, নিজ বন্ধু সমতুল্য ভাইকে যে গুলিবদ্ধ ভাইকে নিয়ে গিয়েছে, সেরকম কিছু চিত্র আমরা নিজেরা তুলে ধরেছি। এবং কি আমাদের যে থিমটা ছিল, আমরা থিমটা সর্বপ্রথম মেন করেছি যে দেশপ্রেমের চেতনা। আর হইতেছি আমরা হইতেছে দেশপ্রেমের চেতনা হিসেবে আমরা যে তারা সবাই শহীদ হয় সেই হিসাবে যে আমাদের যে মোমবাতিটা প্রচলিত হয়েছিল,
ও ওইটা, আচ্ছা, হ্যাঁ কও।
সেই মোমবাতি প্রচলনটা আমরা এখানে রেখেছি।
আচ্ছা
আর হলো দেশের হইতেছে যে স্লোগান গুলো, যে জুলাইয়ের যে স্লোগান, জুলাই মানে বিস্ফোরণের রক্ত শোষার ভয়, জুলাই মানে রুশে ওঠা তরুণ নির্জয়। তো এরকম আমরা আরো কিছু দিয়ে আর কিছু কালার দিয়ে আমাদের দেয়ালিকাটাকে উপস্থাপন করেছি।
আচ্ছা আচ্ছা, এই নিচে যে আমার ভাইয়ের রক্তে রাঙানো জুলাই, এটা কি তোমাদের আর্ট করা না পেস্টিং করছো নিজেদের?
নিজেদের আর্ট করা, সম্পূর্ণ আর্ট নিজেদের। জি, এটা সম্পূর্ণ নিজে।
তো এই লোগোটা দিছো কিসের জন্য?
আপনি যদি কালার ম্যান রবার্ট স্কটের লোগো আমাদের।
প্রোগ্রামটা আজকে কিসের, রোভারদের না?
জি,
তাহলে সবকিছুই তুলে দিল, তাহলে মুগ্ধ কই?
কিছু কিছু তো কম হয়ে পড়বে, একজনে থাকবে একজন থাকবে না।
আমাদের তো 8 জন ছিল, 8 জনের ভিতরে একজন তো মুগ্ধ।
হ্যাঁ, একজন মুগ্ধ
অবশ্যই আমাদের এই যে এখানে
আচ্ছা, আর আমাদের এই প্রতিযোগিতার ভিতরে একটা শর্ত ছিল, সেটা হলো যে জুলাইতে অনেক কিছুই হয়েছে, আগস্টেও অনেক কিছু হয়েছে, যেটা অনেক প্রশ্নবিদ্ধ আছে।
36শে জুলাই লিখছে,
হুম
তো সেই প্রশ্নবিদ্ধগুলো আমাদের এখানে তোলা নিষেধ ছিল। আমরা ওই যে শহীদ মিনারের এখানে অনেকে জুতা পরে উঠছে, এটা আমরা দেখছি, কিন্তু আমাদের ওইখানে ওইটা দেওয়াটা ঠিক হয় না।
শহীদ মিনার দাঁড়ানো, হ্যাঁ,
মানে এটা আমি ব্যক্তিগতভাবে বললাম, কারণ এটা নিষেধ করা হয়েছিল, চিঠিতে কি ছিল।
জি জি
এমনি সবকিছু মিলে ওভারঅল খুবই ভালো, খারাপ না।
হুম
জাস্ট এই দুটাই কথাই বললাম।
আমাদের কবিতার সাইডে আমরা যে নিজের হাতে আলপনাগুলো করে সৌন্দর্য
সরকারি মতিলাল কলেজ
কবিতা কি নিজেদের নিজেদের লেখা?
বৃদ্ধি করেছি, সবগুলো নিজেদের রচিত স্বরচিত কবিতা, এবং কি এটা সৌন্দর্যের জন্য আমরা নিজের আলপনা করেছি যাতে এটা দেখতে সুন্দর হয় এবং কি আমাদের দেয়ালের সুন্দরভাবে উপস্থাপন করা যায়।
মানিকগঞ্জ।
ঠিক আছে, এই পাঁচটাই তো, তাই না?
আচ্ছা, thank you. হ্যাঁ, এই পাঁচটাই।